দুই পক্ষের সংঘর্ষে এক একজন আহত হতো আমাদের ভাই ও বোনেরা, আন্দোলনকারীরা, তখন এই মামারাই হচ্ছে তাদের রিক্সাতে করে আমাদেরকে হসপিটালে নিয়ে গিয়েছে। মাঝে মাঝে হচ্ছে টাকাও নেয়নি অনেক সময় দেখা যায়, মামারা হচ্ছে এইভাবে বিনামূল্যে হচ্ছে নিয়ে গেছে, বলেছে যে আপনাদের নিরাপত্তাটাই আগে। এমনও পরিবেশে এসেছে যে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া, rickshaw ভেঙে ফেলবে এরকম হুমকি, তাও মামারা সরে যায়নি, যেন আমাদের উপরে এই আক্রমণটা কম হয়। তাই আজকের এই দিনে হচ্ছে মামাদেরও একটা স্মৃতিচারণ হয়ে গেল যে, কিন্তু সেই দিনের স্মৃতি আসলে এরকম মনোমুগ্ধকর ছিল না, এরকম পতাকা হাতে নিয়ে সবাই সুন্দর হাসি মুখে ছিল না, সবার মনেই ছিল একটা ভয় কখন কি হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে জুলাই কন্যারা আছে সেটা দেখানোর জন্য এই র্যালিটা প্রকাশ করা যে মেয়েরা কখনো হচ্ছে ঘরে ফিরে যায়নি, মানে তারা গিয়েছে কিন্তু ঘুমিয়ে যায়নি, দেশের প্রয়োজনে আবার হচ্ছে রাজপথে আসবে।
আমরা জুলাই আন্দোলনের সময়, কোটা আন্দোলনের সময় আমরা শ্রমিক ভাইরা, আমরা ছাত্র ভাইদের সাথে আমরা পাশে ছিলাম এবং সামনে আগামী দিনে থাকবো ইনশাল্লাহ। আপনাদের জীবন যেতে আমরা বেশি করবো না, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশ কিভাবে স্বাধীন করতে হয়, এই দেশ কিভাবে স্বাধীন করতে হয় আমরা সঠিক জানি। আমরা ছাত্র ভাইদের সাথে কিভাবে দেশ স্বাধীন করতে হয় এবং এই দেশকে কিভাবে বাঁচাইতে হয় আমরা জানি। আমাদের
দেখছি হঠাৎ করে মারামারি হচ্ছে, ছাত্ররা গোলাগুলি করছে পুলিশে ছাত্রদের উপর। সেই সময় আমরা যে যেভাবে পারছি সহযোগিতা করছি।
জুলাইয়ের ভূমিকা আমাদের এই ছাত্রগুনিয়া মনে করেন এই গন্ডগোলের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় মেডিকেলে দৌড়াইছি, ইয়ারছি, এখন আমাদের রোডে ঠিক মতন চলতে দেয় না। এই
যখন বাংলাদেশে কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন আমাদের ছাত্র ভাইদের সাথে আমরা rickshaw শ্রমিক ছিলাম এবং শেষ পর্যন্ত আমরা থাকবো। এই দেশে বাংলাদেশে কোন ফেসিবাদ যদি বাংলাদেশে আসে, ফেসিবাদ কি যে বাংলাদেশে বিদায় করতে হয় তাই আমরা ভালো করে জানি। এই দেশে আর ফেসিবাদের জায়গা হবে না, আর ফেসিবাদ হতে দেব না। আমরা শ্রমিক ভাইরা, আমাদের ছাত্র ভাইরা, আমরা জুলাই আন্দোলনের সময় যখন ছিলাম, আপনারা ছিলেন, আমরা শ্রমিকরা ছিলাম। আমরা এই দেশ স্বাধীন করতে হয়, আমরা ভালো করে জানি। যেহেতু এই দেশে নারী নির্যাতন, শিশু নির্যাতন বাংলাদেশে আমরা এটি হতে দেব না। আমরা সবাই সতর্ক থাকবো ইনশাল্লাহ। এই দেশ স্বাধীন করতে কিভাবে স্বাধীন করতে হয় আমরা rickshaw শ্রমিকরা ভালো করে জানি।